সে তৃণমূলের সাধারণ সম্পাদক নাকি ফেদা হইয়েছে। তাও গিয়ে যা, মরি গিয়ে যা শালা, রাজনীতি করে বড় লোক হবি, হোক যা, তোর নেশা জুগিয়েছে হয়ে যা। কিন্তু তোর মুসলমানদের উপরে যখন, জাতির উপরে যখন এত বড় বড় আঘাত, মেকুড়ির মতো তার পাঁচ পাঁচ ঘুরতিস কেন? এই এই শালা ছাগল, এই শালা ছাগল, মুসলমানদের আঘাত করে আর তুই তার আঁচল চুচিস। তুই মুসলমানের বাচ্চা, তোর গায়ে মুসলমানের রক্ত আছে, তুই প্রধান, তুই এমএলএ, তুই এমপি, তুই মন্ত্রী, তোর জাতির রক্ত চুষে খাবে আর তুই মেকুড়ের মতো তার গা পাঁচ পাঁচ ঘুরবি। তোর রক্ত মেনে নিল, ছেড়ে দে গতি, আমি করব না তোমার পার্টি। মুসলমান আজকে যারা আজকে তৃণমূলের নেতা আছে, যদি এক বাক্যে বলে এমএলএ যে কটা আছে, এমপি যে কটা আছে, মন্ত্রী সিদ্দিকুল্লার মতো মাওলানা, সিদ্দিকুল্লাহ মন্ত্রী হইয়াছে, একটা কথা বলতে না বাবা, কি সর্বনাশে দেশে, সাধারণ মানুষের কি বলবো? এজন্য আপনাদের চালাক হতে হবে বাবা, সজাগ হতে হবে, অতি সজাগ, অতি সজাগ হতে হবে। নচেত দেশের মুসলমানদের অস্তিত্বের টানাটানির এই ঝড়ে অনেক কিছুই হারিয়ে যাবে বাবা।